পঁচিশ আগস্ট রোববার সকাল থেকেই শাহবাগে জড়ো হয় আনসার সদস্যরা। তাদের দাবি ছিল চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া আনসারদের চাকরি জাতীয়করণ করা। রাতে তারা তাদের দাবি নিয়ে সচিবালয়ে অবস্থান নেয়। স্বরাষ্ট্র উপদেষ্টা সহ আনসারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের উপস্থিতিতে আনসারদের যৌক্তিক দাবি মেনে নেওয়া হলেও আনসার সদস্যরা সচিবালয় অবরুদ্ধ করে রাখে। পরিস্থিতি স্বাভাবিক করতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য শিক্ষার্থীরা মিছিল নিয়ে সচিবালয়ের দিকে যায়। সেখানেই শিক্ষার্থীদের সাথে সংঘর্ষে জড়ায় আনসার সদস্যরা।
সো গত পঁচিশ তারিখ একটা অনেক বড় ম্যাসাকার হয়ে গেল। সেটা হলো আনসার সদস্য যারা আছে তারা মূলত তাদের বিভিন্ন দফা নিয়ে সচিবালয় ঘেরাও করছে এবং এখানে স্টুডেন্ট আনসারের মধ্যে একটা বিপুল পরিমাণ মারামারি হয়েছে, বিপুল পরিমাণ সংঘর্ষ হয়েছে। তো এন্ড অফ the day হঠাৎ এই মুভমেন্টে কেন, এটা কোয়েশ্চেন সবার কাছে আসতেছে যে জানেন আমাদের এখন দেশে ক্রান্তিকালীন একটা সময়, কিছুদিন আগেই আমাদের স্বৈরাচারী যে গভর্নমেন্ট ছিল সেটা রিমুভ হয়েছে এবং প্রচুর বন্যা আমাদের নোয়াখালী, ফেনী, কুমিল্লা এই সমস্ত জায়গায়, এবং এখানে যারা ক্ষতিগ্রস্ত আছে তাদের যে ত্রাণ গাড়ি সেই সব ত্রাণ গাড়িও বাধাগ্রস্ত হচ্ছে এই সব সংঘর্ষের কারণে। তো এই সংঘর্ষটার কারণ দর্শাইতে গেলে আনসার বাহিনীদের একটা দাবি, সেটা হলো তাদের ছয় মাস টানা ছুটি থাকে এবং এই ছুটির ভিতরে তাদের কোনো বেতন দেওয়া হয় না এবং কাজ টার্মে টার্মে এরকম ছয় মাস গ্যাপ থাকে। এটা তাদের জন্য সত্যি অনেক বেশি কঠিন হয়ে যায়। হ্যাঁ, এটার একটা সমাধান করা হবে, বাট আরও একটা জিনিস, সেটা হলো যে এত অল্প সময়ের ভিতরে এত কিছু তো সলভ করা যাচ্ছে না। আমি বিভিন্ন জায়গায় অফিসে বা যে কোনো জায়গায় যাচ্ছি, সব জায়গায় একটা জিনিস দেখতে পাচ্ছি যে হঠাৎ করে কেন জানি এই আন্দোলনের ট্রেন্ডটা অনেক বেশি পরিমাণে বেড়ে গেছে। এর ফলাফলে আসলে আমাদের জীবনযাত্রার মান অনেক বেশি ব্যাহত হচ্ছে এবং আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমরা যে ধরনের অ্যাক্টিভিটিগুলো করতে যাই যাইতাম সেগুলো কিন্তু করতে পারতেছি না, অল because of this. তারপরে আসা যাক যে এর পিছনে কিন্তু একটা রাজনীতিক ইন্ধনও আছে। তো ফার্স্ট অফ অল একটা কথাই যে আনসারের যে সাবেক প্রধান ছিল ওনার নাম হলো জেনারেল আমিনুল হক। তার একটা রাজনৈতিক পরিচয় আছে। তিনি মূলত শরীয়তপুর দুই আসন এমপি এনামুল হক
সংঘর্ষের আগে হাসনাত তার ফেসবুক ওয়ালে আনসারদের আন্দোলন নিয়ে পোস্ট করেন। আনসারদের দাবি মেনে নেয়ার পরেও সচিবালয় অবরুদ্ধ করে রাখার জন্য সাবেক আনসারের সাবেক মহাপরিচালক major general A K M Aminul হককে দায়ী করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক Hasnat Abdullah. A K M Aminul Haque সাবেক পানি সম্পদ উপমন্ত্রী এনামুল হক শামীমের বড় ভাই। এ সময় তিনি সবাইকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানান।
শামীমের আপন ভাই। তো there is a correlation. এখন আমরা বুঝতে পারি যে সরাই স্বৈরাচার সরকারের দোসররা এ ধরনের বাজে প্রোটেস্ট ক্রিয়েট করতেছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জীবনযাত্রার মান অনেক বেশি ক্ষতি হচ্ছে। তাছাড়া যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা উপদেষ্টা ছিল তাদেরও আটক করা হয়, তাদের আঘাত করা হয় এবং অনেক ছাত্র বাজেভাবে ইনজুর্ড হয় এবং কী বলবো, ঢাকা মেডিকেল এবং অন্যান্য পার্শ্ববর্তী যে হসপিটালগুলো ছিল সেগুলোতে অনেক পরিমাণ স্টুডেন্ট গিয়েছে তাদের ইনজুর্ড শরীর নিয়ে। যাই হোক, তো এই জিনিসপত্রগুলো সলভ করতে ডেফিনেটলি সময় দিতে হবে। এবং যেহেতু রিসেন্টলি শুনেছি যে আনসার প্রধান তিনি চেঞ্জ হয়েছেন এবং আস্তে আস্তে এই জিনিসপত্রগুলো ঠিক করে আনা হচ্ছে, কিন্তু এই পরিস্থিতি খারাপ বা পরিস্থিতি কঠিন করার পিছনে কিন্তু কারা দায়ী আমরা বুঝতেই পারছি। আমাদের প্রিভিয়াস স্বৈরাচার সরকারের কিছু দোসর রয়েছে যারা আসলে এই ফুল সিচুয়েশনটাকে অনেক বেশি কমপ্লিকেটেড করে দিচ্ছে। সো এই তো আজকের ভিডিওটা এতটুকুই। ফুল সিচুয়েশনটা জাস্ট অ্যাড্রেস করলাম, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম বর্তমান সিচুয়েশনটা। আজকের ভিডিওটা এতটুকুই। Till then see in the next one. আসবো কোনো একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে।